শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে ঢাকা জেলা সিএনজি অটোরিকশা মালিক শ্রমিক কল্যাণ তাদের পক্ষ থেকে যে সংগঠন, এই সংগঠনের পক্ষ থেকে হাজার হাজার তারা এখানে এসেছেন এবং তারা এই সোসাইটির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাব আমরা দেখতে পাচ্ছি পুরাটাই আজ সকাল থেকে তাদের নিয়ন্ত্রণে। বৃষ্টি হচ্ছে, তার ভিতরেও তারা মানববন্ধন করছেন এবং তাদের দাবি উত্থাপন করছেন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন এবং সারা বাংলাদেশে কতগুলো আপনাদের এই অটো যান আছে এবং মালিক কতজন আছে, যদি একটু বলতে পারেন, নাম পরিচয় দিয়ে বলুন আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম আক্তারুজ্জামান। হ্যাঁ, আমাদের এই জায়গায় যারা আছি সবাই আমরা মালিক। হ্যাঁ, যেহেতু আপনারা জানেন, আমরা যে দেখতেছেন বৃষ্টির মধ্যে আমরা এই জায়গায় দাঁড়ায় আছি, কারণ আমাদের একটা দাবি নিয়ে কোথাও কোনো জায়গায় বৈষম্য নাই, একমাত্র ঢাকা এবং চট্টগ্রামে বৈষম্য আছে। মানে দুইটারে দুইটা ভাগ করছে। ইকুরিয়ার গাড়ি, হ্যাঁ, ইকুরিয়ার গাড়ি কিছু গাড়ি ঢাকাতে চলতে পারে, কিছু গাড়ি ঢাকাতে চলতে পারে না। হ্যাঁ, এই ধরনের বৈষম্য আমরা চাই না। আমরা চাই ঢাকা জেলা, ঢাকা থ গাড়িগুলো ঢাকায় চলতে দেওয়া হোক। কারণ আমাদের যেই রাস্তা ছিল এই রাস্তাগুলো ঢাকায় কাইটা নিয়ে গেছে, আমাদের চলাচলের এখন কোনো ব্যবস্থাই নাই। হ্যাঁ, ঢাকা সিটিতে কোনো ব্যবস্থাই নাই। আর ঢাকা মেট্রো মালিকরা, হ্যাঁ, আপনার 1600 টাকা, 1200 টাকা, 1000 টাকা জমা ওরা নেয়। তারপরে ওদের গাড়ি আমরা ঠিকমতো পাই নাই। আমরা ঋণ করে, ধার করে, হ্যাঁ, কর্জ করে, বউয়ের জিনিস বিক্রি করে, এভাবে ধার দেনা করে আমরা নিজেরা গাড়ি একটা নিছি। হ্যাঁ, এইভাবে নিজেরা আমরা একটা গাড়ি নিছি। এই গাড়িগুলোরে এই আওয়ামী লীগ সরকার, ফেসিবাদী সরকার, এই দুইটারে ঢাকা এবং চট্টগ্রামে এই বৈষম্য করে আমাদের চলাচল ঢাকায় বন্ধ করে দিছে। আমরা মাঝখানে ভেতরে ঢাকায় ঢুকছি, কিন্তু আমাদের পুলিশের কাছে মানতে দিতে হইতো এবং কি পুলিশ বিভিন্ন ধরনের আমাদের হয়রানি করছে। হ্যাঁ, এই ধরে রেকার, ডাম্পিং, হ্যাঁ, এই চা খাওয়াও, এই করো, এই করো, এইভাবে আমাদের সংসার নিজে চলে না। আমরা ছেলে মেয়ে স্কুলে, ভালো কোনো স্কুলে আমরা পড়াইতে পারি না। আমরা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে আমরা ঠিক মতো খাবার যোগাইতে পারি না। হ্যাঁ, অথচ ঢাকা মেট্রো মালিক যেই ট্যাক্সটা দেয় সরকারের গভর্নমেন্টে, ঠিক একই পরিমাণে ট্যাক্স আমরা দেওয়া সত্ত্বেও আমাদের গাড়িগুলা চলতে পারে না। আমরা এই বৈষম্য থেকে আমরা বিরতি চাই। আমরা চাই যেন ঢাকা জেলা থ গাড়িগুলা আমাদের ঢাকায় ঢুকতে চলতে দেওয়া হোক। হ্যাঁ, এটাই আমাদের মূল উদ্দেশ্য, দাবি।
এবং আপনারা তো আজকে স্মারকলিপি প্রদান করলেন, স্মারকলিপি প্রদান করেছেন?
না, এখন আমাদের পক্ষ থেকে চারজন লোক সচিবালয়ে গেছে। এখন ওনারা আসলে আমরা বলতে পারবো, ওনাদের কথা না শুনে আমরা কিছু বলতে পারবো না আমাদের দাবি দাবা কি আছে না আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।